আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, দেখতে পাচ্ছেন জামাই আদর রেস্তোরাঁ। আজ এবার কক্সবাজারে গিয়ে আমরা এই রুমটা বুক দিয়েছিলাম। এটা হচ্ছে সাততলায় 706 নাম্বার রুম। চলুন আমরা রুমটার ভিতরে একটু গিয়ে দেখি সেখানে কি কি রয়েছে। এখানে সুন্দর একটি টেবিল দিয়েছিল, টি টেবিল, যেখানে আমাদের আসবাবপত্র রাখার জন্য একটা রিসিভার রয়েছে, একটা চমৎকার এখানে দেখতে পাচ্ছেন একটা সোফা রয়েছে এবং দুইটা চেয়ার রয়েছে। তার পাশাপাশি আরও অনেক মজার একটা ব্যাপার যে এই ছোট্ট একটা রুমের মধ্যে ছোট্ট একটা ফ্রিজ ছিল, যে ফ্রিজের মাঝে আমরা অনেক কিছু রাখতে পারবো। এদিক থেকে এই রুমটা আমার কাছে খুব ভালো লেগেছে। যারা কক্সবাজার যাবেন, এরকম স্বল্প দামে স্বল্প খরচে এরকম রুম আপনি নিতে পারবেন। দেখেন কত চমৎকার, এখানে জায়নামাজ রাখা হয়েছে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এই টয়লেটটা আমার খুব ভালো লেগেছে। এখানে ঠান্ডা গরম দু রকমেরই ব্যবস্থা রয়েছে। দেখেন আমি সবকিছু আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি। আসলে বেড়াতে গেলে যদি জায়গাটা কমফোর্ট না হয়, কমফোর্টেবল ফিল না করা যায়, তাহলে কিন্তু মনের মধ্যে আনন্দ আসে না। এখান থেকে এই বেলকনিতে দেখেন পুরা কক্সবাজারের ভিউটা আপনি এখানে বসে দেখতে পাবেন। চলুন দেখাচ্ছি আমি আপনাদের, একটু সামনের দিকে এগিয়ে গিয়ে দেখাচ্ছি। দেখেন কত চমৎকার একেবারে কক্সবাজারের পুরা ভিউটা এখান থেকে আমরা নিয়েছিলাম। আমার কাছে খুব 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 ভালো লেগেছে ভাই। আকাশের অবস্থাটা ওই দিন এত সুন্দর ছিল যা বলার মতো নয়। তাই জামাই আদর রেস্তোরাঁ, এই হোটেলটাতে আপনি কক্সবাজার গিয়ে উঠতে পারেন। এই হোটেলটায় আমরা ছিলাম। এখানে আপনার একটা কাপল বেড ছিল, যেখানে আমরা দুই ভাই ছিলাম। আর দেখতে পাচ্ছেন এসি রয়েছে। আর অনেক আনন্দের একটা ব্যাপার যে এটার ভাড়া শুধুমাত্র কেবলমাত্র 1000 টাকা নিয়েছিল। চিন্তা করেন, সব কিছু এত সুন্দর ছিল যা বলার মতো না। আমি এর আগে অন্যান্য হোটেলে ছিলাম, সেখানে অনেক টাকা নেয়, আর এই এত কিছু মাত্র 1000 টাকার মধ্যে আমরা পেয়েছিলাম। তো প্রিয় বন্ধুরা, আমার জামাই আদর রেস্তোরাঁ, এই হোটেলটাতে আপনি উঠতে পারেন। আপনাকে এখানে খাওয়ার ব্যবস্থাও ওরা উপর থেকে করে দেবে অর্ডার করলে। তো ভিডিওটা কেমন হয়েছে দেখেন, এখানে আমাদের একটু কম্বল দিয়েছিল, এখানে রাজা স্টাইলের মতো একটা পরিবেশ ছিল। এবারকার আনন্দ ভ্রমণটা অনেক সুন্দর হয়েছে। ভিডিওটা কেমন সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।